কুষ্টিয়া শহরের নতুন একটি লুক, সম্পূর্ণ নতুন আঙ্গিকে সাজানো। আপনারা দেখতে পাচ্ছেন নয়াভিরাম রাস্তার দৃশ্য। এটি কুষ্টিয়া শহরের প্রবেশের একটি রাস্তা। রাস্তার দুপাশে কিন্তু বড় বড় বৈদ্যুতিক পিলার এবং মাঝখান দিয়ে ডিভাইডার দিয়ে সুন্দর সুসজ্জিতভাবে তৈরি করা হয়েছে এই রাস্তাটি। আপনারা জানেন যে বাংলাদেশের একটি ঐতিহ্যবাহী জেলা এবং অত্যন্ত শিল্প সমৃদ্ধ জেলা হচ্ছে কুষ্টিয়া। 56,000 বর্গমাইল আয়তনের বাংলাদেশের নয়াভিরাম প্রাকৃতিক সৌন্দর্য, সমৃদ্ধ ইতিহাস, ঐতিহ্য, বৈচিত্র্যপূর্ণ সংস্কৃতি, দৃষ্টিনন্দন জীবনাচার মন কাড়ে দেশি এবং বিদেশি পর্যটকদের। কুষ্টিয়া জেলা একসময় অবিভক্ত বাংলার নদিয়া জেলার অংশ ছিল। অর্থাৎ 1947 সালে কুষ্টিয়া সদর, চুয়াডাঙ্গা এবং মেহেরপুর মহকুমা নিয়ে এই জেলার সৃষ্টি হয়। পরবর্তীতে এই তিনটি মহকুমা আলাদা হয়ে জেলায় পরিণত হয়েছে। অর্থাৎ পরবর্তীতে চুয়াডাঙ্গা, মেহেরপুর একটি আলাদা জেলায় পরিণত হয়েছে। জেলার ছয়টি উপজেলার মধ্যে দৌলতপুর উপজেলা সর্ববৃহৎ। এর আয়তন 468.76 বর্গ কিলোমিটার এবং এটি জেলার মোট আয়তনের 28.92 এলাকা জুড়ে অবস্থিত। জেলার সবচেয়ে ছোট উপজেলা হচ্ছে খোকসা, যার আয়তন 104.85 বর্গ কিলোমিটার। 1869 সালে কুষ্টিয়া একটি পৌরসভায় প্রতিষ্ঠিত হয়। হ্যামিল্টনস গেজেট প্রথম কুষ্টিয়া শহরে এর উল্লেখ পাওয়া যায়। লালন মাজার ছাড়াও এই জেলার শিলাইদহে রয়েছে রবীন্দ্রনাথ ঠাকুরের কুঠিবাড়ি এবং মীর মুশারফ হোসেনের বাস্তুভিটা। এই জেলাতেই রয়েছে ইসলাম বিষয়ক বাংলাদেশের একমাত্র সরকারি এবং স্বাধীন বাংলাদেশের প্রথম বিশ্ববিদ্যালয় ইসলামী বিশ্ববিদ্যালয়। কুষ্টিয়া জেলাকে বাংলাদেশের সাংস্কৃতিক রাজধানীও বলা হয়ে থাকে। বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম শিল্পকলা একাডেমি এই কুষ্টিয়াতেই অবস্থিত। শিল্প প্রতিষ্ঠানের দিক থেকে এই জেলা দেশের খুবই গুরুত্বপূর্ণ। কুষ্টিয়া শহর ছাড়াও এই জেলার কুমারখালী এবং ভেড়ামারা পৌরসভায় বিসিক শিল্প গড়ে উঠেছে। কুষ্টিয়ার ভেড়ামারায় বাংলাদেশের সর্ববৃহৎ তাপবিদ্যুৎ কেন্দ্র অবস্থিত। কুষ্টিয়া শহর হল এই জেলার প্রশাসনিক সদর এবং প্রধান শহর। মুক্তিযুদ্ধের সূচনা এই জেলা থেকেই শুরু। নোবেল বিজয়ী কবি রবীন্দ্রনাথ ঠাকুর তার প্রথম জীবন এবং কবিতার স্বর্ণযুগ কুষ্টিয়ার শিলাইদহে কাটিয়েছিলেন। এই জেলার মানুষের কথ্য ভাষাকে বাংলাদেশের সবচেয়ে শুদ্ধ ভাষা, অর্থাৎ বাংলাদেশে বাংলা ভাষার সবচেয়ে প্রমিত রূপ বলা হয়ে থাকে। এই জেলাটি কুমারখালী, কুষ্টিয়া সদর, খোকসা, দৌলতপুর, ভেড়ামারা এবং মিরপুর এই ছয়টি উপজেলার সমন্বয়ে গঠিত।
শিল্প, সাহিত্য এবং সংস্কৃতিতে কুষ্টিয়া সমৃদ্ধ। এ জেলাকে বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামের ইতিহাসে সূর্যোদয়ের দেশ হিসেবে বিবেচনা করা হয়। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের স্মৃতি বিজড়িত কুষ্টিয়া হল বাউল সাধক লালনের তীর্থভূমি। কুষ্টিয়ার নামকরণ নিয়ে নানান কাহিনী প্রচলিত আছে। কুষ্টিয়ায় একসময় প্রচুর পরিমাণে পাট চাষ হতো। পাটকে স্থানীয়রা কুষ্টা বা কুষ্টি বলে ডাকত। কুষ্টা ও কুষ্টি শব্দ থেকেই কুষ্টিয়া নামের উৎপত্তি হয়েছে বলে অনেকে মনে করেন। আবার কেউ কেউ মনে করেন ফরাসি শব্দ কুস্তহ থেকে কুষ্টিয়া নামের উৎপত্তি হয়েছে। এই কুস্তহ নামের অর্থ হচ্ছে ছাইদ্বীপ। মোগল সম্রাট শাহজাহানের শাসন আমলে কুষ্টি বন্দরকে কেন্দ্র করে কুষ্টিয়া শহরের উৎপত্তি ঘটে বলেও অনেকে মনে করেন।